Bangladesh এর ক্রিকেটের কথা এলেই সবার আগে আসবে সাকিব আল হাসানের নাম। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে তিনি দেশের সেরা ক্রিকেটার হিসেবে খেলে যাচ্ছেন। বিগত কয়েক মাস ধরেই সাকিবের সময়টা ভালো যাচ্ছে না, যেখানে সবশেষ সংযোজন তার উপরে আইসিসির নিষেধাজ্ঞা। কিছুদিন আগে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে সাকিবের বোলিং নিষিদ্ধ করে England and Wales cricket board. তখন জানা গিয়েছিল এই অলরাউন্ডার ইংল্যান্ডের কোনো ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না। তবে ইসিবির এই ঘোষণার পর আইসিসিও সাকিবের বোলিং নিষিদ্ধ করেছে, যে কারণে আইসিসি স্বীকৃত কোনো টুর্নামেন্টেই বোলিং করতে পারবেন না সাকিব। এখন প্রশ্ন, কেন সাকিবের বোলিং নিষিদ্ধ করেছে আইসিসি? ইংল্যান্ডে কাউন্টি খেলতে গেলে সাকিবের বোলিং নিয়ে সন্দেহ প্রকাশ করেন ম্যাচ অফিসিয়ালরা। এরপর ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটিতে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব, যেখানে তার বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। এরপরই একটি বিবৃতির মাধ্যমে সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে ইসিবি। পরবর্তীতে সেই ফল আইসিসিও স্বীকৃতি দেয়। এখন প্রশ্ন আসতে পারে, বৈধ বোলিং অ্যাকশন বলতে কি বোঝায়? ক্রিকেটের আইন প্রণেতা সংস্থা এমসিসি জানিয়েছে, কোনো বোলার যখন বল করবে, তিনি যখন বোলিংটা শুরু করবেন, সেখান থেকে একবার ঘুরে বল ছাড়া পর্যন্ত এই সময়ের মধ্যে বোলারের কোনোই পনেরো ডিগ্রির বেশি ভাঙা যাবে না। বোলারের কোনোই ভাঙছে কিনা এটি লক্ষ্য করেন আম্পায়ার বা ম্যাচ অফিসিয়ালরা। তাদের যদি সন্দেহ হয় তখন সেই বোলারকে আইসিসির চারটি পরীক্ষা কেন্দ্র আছে স্বীকৃত, সেখানে পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষার ফলাফলের উপরই নির্ধারিত হয় বোলারের ভাগ্য। শুরুর দিকে কোনোই মাত্র পাঁচ ডিগ্রি বাঁকানো যেত, তবে লঙ্কান কিংবদন্তি মুত্তিয়া মুরালীধরন তার যখন বোলিং অ্যাকশনের প্রশ্ন ওঠে তখন পরীক্ষা করতে গিয়ে দেখা যায় অধিকাংশ বোলারের হাত পাঁচ ডিগ্রির বেশি বেঁকে যাচ্ছে। ফলে তখন থেকে পনেরো ডিগ্রিকেই চূড়ান্ত মাপ হিসেবে ধরে নেওয়া হয়। সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ হলেও তার ব্যাটিং কিন্তু নিষিদ্ধ নয়, ফলে যে কোনো প্রতিযোগিতায় তিনি ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন। এর উদাহরণ হিসেবে বলা যায়, লঙ্কা টি টেন লিগে সাকিব শুধু ব্যাটসম্যান হিসেবে খেলে গেছেন। তবে সাকিব যদি চান তিনি Bangladesh এর যে কোনো ঘরোয়া লিগে ব্যাটিং বোলিং দুটোই করতে পারবেন। এখানে তাহলে সাকিব ভক্তদের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কি তাহলে সাকিবের খেলা দেখতে পারবো না বা বোলিংও দেখা যাবে না? এখানে উত্তরটা আপনাকে আশা যোগাতেই পারে। আইসিসির বোলিং অ্যাকশনের এগারো দশমিক তিন ধারায় বলা আছে, কোনো বোলারকে যদি তার নিজ দেশের বোর্ড বোলিং অ্যাকশনের উপর নিষেধাজ্ঞা দেয়, সেক্ষেত্রে তিনি অটোমেটিক আর কোথাও বোলিং করতে পারবে না। অর্থাৎ এটি আইসিসির স্বীকৃত যে কোনো টুর্নামেন্ট বা অন্য দেশের ঘরোয়া লিগেও তার বোলিং করা অটোমেটিক নিষিদ্ধ হয়ে যায়। তবে যদি বাইরের কোনো দেশে কোনো বোলার নিষিদ্ধ হন, তবে নিজ দেশের বোর্ডের অনুমতি সাপেক্ষে তিনি ঘরোয়া টুর্নামেন্টে বোলিং করতে পারবেন। অর্থাৎ Bangladesh ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো টুর্নামেন্টে আপাতত সাকিব বোলিং করতে পারবেন না। তবে তিনি চাইলে বিপিএল বা দেশের ঘরোয়া অন্য কোনো টুর্নামেন্টে হাত ঘোরাতে পারবেন। তাহলে কি সাকিবের বোলিং একবারেই শেষ, আমরা কি আর দেখতে পারবো না? এক্ষেত্রে উত্তরটা আপনাকে অবশ্যই আশা যোগাতে পারে। সাকিব বোলিংয়ে ফিরতে পারবেন, তবে এক্ষেত্রে তাকে আবারও পরীক্ষা দিতে হবে।
তিনি নিজের বোলিং অ্যাকশন শুধরাবেন, শুধরানোর পর আইসিসি স্বীকৃত যে চারটি ল্যাব আছে তার যে কোনো একটিতে তাকে আবার পরীক্ষা দিতে হবে। সেখানে যদি তিনি পরীক্ষায় পাশ করেন, তার বোলিং অ্যাকশন বৈধ প্রমাণিত হয়, তাহলে তিনি আবার যে কোনো টুর্নামেন্টে বোলিং করার যোগ্যতা অর্জন করবেন। এক্ষেত্রে একটি বিষয় শঙ্কা থেকে যায় যে যাদের বিরুদ্ধে বোলিং অ্যাকশন সম্পর্কিত অভিযোগ আসে তারা সাধারণত আগের মতো আর ধারা রাখতে পারেন না। এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ দেওয়া যেতে পারে পাকিস্তানের সাইদ আজমলকে। যাই হোক, Bangladesh এর কিন্তু সাকিবই প্রথম নন, তার আগে আরও চারজন বোলার বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হয়েছিলেন। তারা হচ্ছেন আব্দুল রাজ্জাক, সোহাগ গাজী, আরাফাত সানি এবং তাসকিন আহমেদ। প্রথম তিনজন স্পিনার খুব বেশি দাপট দেখাতে না পারলেও তাসকিন কিন্তু বোলিং অ্যাকশন শুধরিয়ে আবার দারুণভাবে আন্তর্জাতিক ক্রিকেট কাঁপাচ্ছেন। আমরা আশা করব সাকিবও তার বোলিং অ্যাকশন শুধরিয়ে তাসকিনের মতো আন্তর্জাতিক ক্রিকেটে আবারও সবাইকে মাতিয়ে রাখবেন। সাকিবকে আবারও তার বোলিং অ্যাকশন শুধরে আগের মতো আলো ছড়াতে পারবেন? আপনার কি মনে হয়? উত্তরটি কমেন্টে দেওয়ার অনুরোধ রইল এবং অবশ্যই আমাদের প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে কোনো তথ্যের জন্য প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।